নির্বাচনী সমাবেশে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার ঘটনায় নিউ ইয়র্কের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তারা বলছেন, নির্বাচনী প্রচারে কোনো রকম রাজনৈতিক সহিংসতা কাম্য নয়। এ ধরনের ঘটনা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলেও মনে করেন তারা। এই ঘটনার ফলে ট্রাম্প আগামী নির্বাচনে সাধারণ ভোটারদের সহানুভূতি পাবেন বলেও মনে করছেন কেউ কেউ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস।
টেলিভিশন পর্দায় ফিলাডেলফিয়ার সমাবেশে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের উপর হামলার এই ঘটনা মুহূর্তে ছড়িয়ে পড়ে পুরো দেশে। New York স্টেট ডেমোক্রেট অধ্যুষিত হলেও আগামী নির্বাচনে রিপাবলিকান প্রার্থীর উপর এই হামলার নিন্দা জানান এখানকার ভোটার ও সাধারণ মানুষ।
আমার কাছে মনে হইতেছে একজন সে দায়িত্বশীল ব্যক্তি হিসাবে তার যে গুলি করছে বা কে বা কাহারা এটা ঠিক করে নাই, সঠিক করে নাই।
আসলে জিনিসটা খুবই মর্মাহত লাগতেছে যে এটা হওয়ার কথাই না, যে উনি গুলি খাওয়াতে এটা আমাদের অনেক এফেক্ট আসবে।
তারা মনে করেন রাজনৈতিক সমাবেশে এই ধরনের হামলা আগামী দিনগুলোর জন্য খারাপ উদাহরণ তৈরি করবে।
পলিটিক্যাল ইম্প্যাক্ট করবে তো মাস্ট ডেফিনেটলি, কারণ আপনার একটা প্রেসিডেন্ট সে ভালো করলে তার ভোটের মাধ্যমে জনগণ জবাব দিবে, খারাপ করলে ভোটের মাধ্যমে জনগণ দেবে, কিন্তু এখানে এভাবে করার আর কোনো উচিত নয়।
একজন প্রেসিডেন্ট হয়ে তাকেই দেখেন, এটা তো তারই নিরাপত্তা নাই, তাহলে আমরা কি?
তাকে নিরাপত্তা দিতে গিয়ে হিমশিম খাচ্ছে।
এটা আইসোলেটেড একটা incident. Maybe a crazy guy, who just wanted to hurt somebody. So he doesn't have any excuse to do, so he just did it.
Presidential বিতর্কে ভালো পারফরমেন্সের পর এমনিতেই দেশব্যাপী বিভিন্ন জরিপে বাইডেনের তুলনায় এগিয়ে আছেন ট্রাম্প। নির্বাচনী সমাবেশে ট্রাম্পের প্রাণনাশের এই হামলা তার প্রতি ভোটারদের সহানুভূতি আরও বাড়াতে পারে বলে মনে করছেন অনেকে। আছে ভিন্ন মত।
পাবলিক মানি এটা একটা সেন্টিমেন্ট, এটা একটা সেন্টিমেন্ট কাজ করবে, এটা তার জন্য ফেভার হবে।
এটা নিয়ে তো ফেভারের প্রশ্নই ওঠে না। যখন মানুষ মারামারি কাটাকাটি ওইটা দিয়ে কি আজ পর্যন্ত কোনো জয় আনতে পারছে আপনার মনে হয়? আমার তো মনে হয় না এরকম কিছু।
এটা আমার মনে হয় না এই ইলেকশনে তেমন কিছু হবে।
এদিকে এই ঘটনার পরপরই এক বিবৃতিতে সিটি মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, এ ধরনের ঘটনা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। এই ঘটনায় আহত নিহতদের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি সিটির ৫টি বরোতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে বলেও জানান মেয়র। নিউ ইয়র্কের মানুষ মনে করছেন নির্বাচনী জনসভায় ট্রাম্পের পর এই ধরনের হামলা পুরোটাই অপ্রত্যাশিত। অন্যদিকে নিরাপত্তা বাহিনী থেকে বলা হচ্ছে, এই ঘটনার পর ট্রাম্প টাওয়ার, সিটি হল সহ গুরুত্বপূর্ণ ভবনগুলোর সামনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং একই সঙ্গে তারা নিশ্চিত করেছেন নিউ ইয়র্কে অপ্রীতিকর ঘটনার কোনো আশঙ্কা নেই। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।